কি কারণে মুসলমান এত নির্যাতিত? শুধু প্রমাণ দিতে পারতেছে না দেখা। যদি আল্লাহর ভালোবাসার প্রমাণ দিতে পারে আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি মাইনা দেখাইতে পারে, তাইলে অতীতেও কোনোদিন মুসলমানের হাত কালো হয় নাই, আজকেও মুসলমানের হাত কালো হবে না। ফেরেশতা মুসলমানের পক্ষ হইয়া লড়ছে, ফেরেশতা মুসলমানের পক্ষ হইয়া লড়ছে, না লড়ে নাই, না লড়ে নাই, না লড়ে নাই। মশা আল্লাহর পক্ষ হইয়া লড়ছে, না লড়ে নাই? হ্যাঁ, আবাবিল আল্লাহর পক্ষ হইয়া লড়ছে, না লড়ে নাই? আল্লাহ তো এটাই বুঝাইতে চাইতেছে, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। ও উম্মতে মুহাম্মাদি, জমিন ভরা আমার সৈনিক দিয়া, আমার সৈন্য দিয়া, আমার ফোর্স দিয়া, জমিন ভরা, আকাশ ভরা, তোদের কোনো দরকার নাই, তোরা আমাকে মাইনা দেখা, আমার বন্ধুকে মাইনা দেখা, লড়ব তো আমি। মুসলমান হিসাবে আমরা দুটা জিনিসের দাবি খুব জোরে সোরে করি, আমরা সবাই মুসলমান, ঠিক না? আর এই দাবিটা করা এটাও একটা আমাদের দায়িত্ব হিসাবে, মুসলিম দায়িত্ব হিসাবে বা ইমানি দায়িত্ব হিসাবে দাবিটা ঠিক যে আমরা দুটা দাবি করি, যে আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর রসুলকে ভালোবাসি, ঠিক না? কথা লম্বা হবে না, কিন্তু অল্প সময় হবে, কিন্তু ধ্যান দিয়া শুনলে বুঝে আসবে আশা করি। খুব মনোযোগ দিয়া শুনতে হবে, আর পরিবেশটাকে খুব নির্জুম রাখতে হবে, কোনো আওয়াজ ছাড়া। তাইলে কথাগুলো দিলের ভিতরে গাঁথবে, আমল করারও তৌফিক মিলবে, আল্লাহ কথাগুলা বুঝাইও দিবেন। আমরা দুটা জিনিসের দাবি করি, যে আল্লাহকে ভালোবাসি আর আল্লাহর রসুলকে ভালোবাসি। আল্লাহকে ভালোবাসবো না কেন? কেননা আল্লাহই তো আমাদেরকে অস্তিত্ব দিছেন, ঠিক না? মানুষ হিসাবে অস্তিত্ব কে দিছেন? জোরে বলেন না। আল্লাহ বললে গুনাহ হবে না, বরং আল্লাহ বললে চল্লিশ নেকি পাওয়া যাবে। যতবার আল্লাহ বলবো ততবার চল্লিশ চল্লিশ নেকি পাওয়া যাবে। আবার আল্লাহ বলার নেকি আর কোরআনের বাকি হরফের চল্লিশ নেকি কিন্তু সমান না। একটা উদাহরণ দিলে বোঝা যাবে। বলেন, এক মণ তুলা এক মণ লোহা ওজনে সমান?
আবার কয় না, ওজনে কিন্তু গাঠটিতে কোনটা গাঠটি বড়? তুলারটা বড়। ঠিক কোরআনের প্রত্যেক অক্ষর পড়লে দশ নেকি পাওয়া যাবে। আল্লাহ চল চার অক্ষর, এইখানেও চল্লিশ নেকি, অন্য জায়গাটা পড়লেও চল্লিশ নেকি, কিন্তু নেকির দিক দিয়ে সমান, কিন্তু গাঠটির দিক দিয়ে আল্লাহর চল্লিশ অনেক বড়। আপনি বলবেন কেন বড়? কেননা আল্লাহ এটা কার নাম? আল্লাহ আল্লাহর নাম, ঠিক না? আল্লাহর নাম কি? আল্লাহর জাতি নাম কি? আল্লাহ। এই জন্যই এটার গাঠটিটা অনেক বড়, যদিও ওজনে সমান কিন্তু গাঠটিতে অনেক। বুঝাইতে পারলাম? দ্বিতীয়, কোরআনের যেই অক্ষরই পড়বেন নূর হবে, ভিতরে কি হবে? কিন্তু আল্লাহর মতো হবে না। আল্লাহ বললে যেই নূর হবে, কেননা কোরআনের যে অক্ষরের ভিতরে যে নূর আছে এটাও আল্লাহর অক্ষরের থেকে বাহির হয়ে আসছে। এটাও কি আল্লাহর থেকে কি হয়ে আসছে? মনে হয় বুঝাইতে পারি না। যত আলো দেখি আমরা, যত আলো, চাঁদের হোক, সূর্যের হোক, তারকার হোক, লাইটের হোক, সমস্ত আলো কিন্তু আল্লাহর এই চার অক্ষর থেকে বাহির হয়ে আসছে। এই জন্য আল্লাহ বলে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল, তোমরা জমিনে আকাশে যত নূর দেখো সব এই আল্লাহ চার অক্ষর থেকে বাহির হয়েছে। এই জন্য যতবার আল্লাহ বলবো ততবার ভিতরে নূর হবে। নূর কি হবে? নূর। ওই নূর হবে যেরকম চোখে আলো থাকলে দুনিয়া দেখা যায়, ঠিক না? আর যদি ভিতরে নূর তৈরি হয় তাহলে এটা দিয়া জান্নাত, আরশ, আল্লাহ পর্যন্ত দেখা যায়। যদিও আপনারা এই মজমা বুঝবেন না, ওলামারা বুঝবে। ওই নূর যখন পয়দা হয় তো কোরআনের একটা আয়াত সত্য হয়, সেটা হলো আইনামা তু আল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। তখন এই ব্যক্তি যেদিকে তাকায় ওদিকে আল্লাহ দেখে। কি দেখে? একটা মানুষের চেহারা দেখলেও ওটার ভিতরে আল্লাহ দেখে যে আল্লাহ কত সুন্দর চেহারা বানাইছে, সে আল্লাহকে দেখবে। এই জন্য আল্লাহ বললে লাভ আছে, লস নাই। তো যেটা বুঝাইতেছিলাম, আমরা আল্লাহকে ভালোবাসবো না কেন? কেন আমাদেরকে অস্তিত্ব দিছে কে?
সুরক্ষা করে কে? লালন পালন করে কে? চব্বিশ ঘন্টা আমাদেরকে রক্ষণাবেক্ষণ করে কে? আমরা চব্বিশ ঘন্টা কার মোহতাজ? আর এগুলো সবগুলো দলিল আছে, প্রমাণ দিতে গেলে অনেক লম্বা সময় চলে যাবে। বিদায় হ্যাঁ, মুসলমান হিসাবে এটাই তার দায়িত্ব যে সে চব্বিশ ঘন্টা আর শুধু দাবি করবে না যে আমি আল্লাহকে ভালোবাসি, বরং সে ভালোবাসার প্রমাণও দিবে। কি ভালোবাসার? আমরা যে আল্লাহকে ভালোবাসি, ভালোবাসার প্রমাণ কি? হুম, যুবকরা ভালো বুঝবে। ও যদি কাউকে বলে যে I dot dot you, ঠিক না, তো কইব প্রমাণ দে। প্রমাণ আছে না নাই? কি প্রমাণ? খালি লেখা পাঠায় দিলেই বো না, মনে হয় বোঝে নাই, ফিডার খাও মনে হয়, ঠিক না? সারাদিনই তো মোবাইলে চ্যাট করতে থাকো, তারপরও বোঝো না। শুধু লেখা পাঠায় দিলেই বো, কি দিতে হবে? কি প্রমাণ দিতে হবে? চোদ্দ তারিখ আইলে ফুল দিতে হবে, ঠিক না? হোটেলে নিয়ে খাওয়াইতে হবে, ঠিক না? পার্সেল দিয়া দিতে হবে, ঠিক না? ওর পছন্দ মতো চলতে হবে, ঠিক না? ঠিক না? কি কও, সত্য তো? প্রমাণ দিতে হবে। আজকে আমরা যে আল্লাহকে ভালোবাসি, এটার প্রমাণ কি? প্রমাণ কি আল্লাহকে? আমরা বাসতে বাধ্য মুসলমান হিসাবে, কেন আমরা আল্লাহকে কি করি? স্বীকার করি, ঠিক না? না স্বীকার করেন না? কে কে স্বীকার করি দেখি? নামান নামান, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। স্বীকার উক্তিও বড় দৌলত। তো আমরা মোহতাজ বিজায় স্বীকার করি, আবার এটা দাবিও করি যে আমরা সবচেয়ে বেশি আল্লাহকে কি করি? ভালোবাসি। আল্লাহ কিন্তু আমাদেরকে ভালোবাসেন। আমরা যদিও আজ পর্যন্ত কেউ সারা দিনে একবারও বলি না যে আল্লাহ আপনাকে আমি ভালোবাসি। কোন যুবক সারা দিনে বলে না, কিন্তু জিজ্ঞেস করেন কতবার ডেলি মেসেজ দেয় যে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে একবার লেখা পাঠাও যে তুমি আমাকে ভালোবাসো। এরম মেসেজ ডেলি কয়েকবার দেয়, একে দেয় ওকে দেয়, দেখে কোনোখান থেকে একটা জবাব আসে কিনা। হুম, কিন্তু সারাদিনে একবার বলি না আল্লাহকে ভালোবাসি, কিন্তু আল্লাহ ডেলি বলে ইন্নী লাকা মুহিব্বা। আল্লাহ ডেলি আমাদেরকে সম্বোধন করে বলে, বন্দা আমি তোকে ভালোবাসি।
অবিহুব্বি কুল্লি মুহিব্বা, তুইও আমাকে একটু ভালোবাসা দেখা। এই জন্যই আমি বলতেছিলাম যে আমরা দাবি করি আল্লাহকে ভালো, কিন্তু প্রমাণ কি? আল্লাহকে যদি ভালোবাসতাম, এই যুবকদেরকে জিজ্ঞাসা করেন, ভালোবাসার পাত্র যদি মেসেজ দেয় যে আমি অমুক জায়গায় দাঁড়ায় আছি আয়, তো ও যদি নিজের বাইক নাও থাকে, বাইক বুঝেন তো, তো বন্ধুরটা নিয়ে ছোটে, ঠিক না? বন্ধুরটা না পাইলে ভাড়া করে নিয়ে ছোটে, ঠিক না? অটোওয়ালায় আসতে চালাইলে পিছের থেকে লাথি পর্যন্ত দিতে থাকে, জলদি চালা বেটা আবার যাইব গা, ঠিক না? সত্য তো? কি সত্য না? কি যুবকরা কি কয় জিও? হ্যাঁ, পাগলের মতো ছুটা যায়। কে মেসেজ দিছে, কে ফোন করে বলছে আমি ওইখানে দাঁড়ায় আছি আয়, কে? কে? মানুষ, ঠিক না? মানুষ না? মানুষ না? মানুষ, ঠিক না? মানুষের দিল চেঞ্জ হইতে কতক্ষণ লাগে? সময় লাগে না লাগে না? সময় লাগে, যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যেতে পারে। যুবকরা বুঝবো কি বুঝবো না জানি না, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, দারিদ্রতা যখন দরজা দিয়া ঢোকে, দারিদ্রতা বোঝো, তোমার জেবে টাকা নাই, দারিদ্রতা যখন দরজা দিয়া ঢোকে তো ভালোবাসা জানলা খুলা পালিয়ে যায়। ভালোবাসা তখন জানলা দিয়ে কি করে? যদি খোলা না থাকে, খোলা থাকলে তো কোনো কথাই নেই, আর খোলা না থাকলেও জানলা খুলা কি যায় পালিয়ে। ভালোবাসা যদি দারিদ্রতা কি দিয়া ঢোকে? জানলা দিয়ে, দরজা দিয়া ঢোকে। তুমি কতক্ষণ আকর্ষণের পাত্র, প্রেম তোমার লগে কতক্ষণ হবে? যতক্ষণ তোমার জ্যাব গরম আছে, যতক্ষণ তোমার ভিতরে যৌবন আছে। আর তুমি হিরু হই জিরু হইতে দেরি, তোমাকে লাথি মারতে দেরি করবে না। হ্যাঁ, তুমি জিরু হইতে দেরি, লাথি মারতে দেরি করবে না। তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহকে ভালোবাসি প্রমাণ কি?
দুনিয়ায় তো প্রমাণ দেই, যদিও দুনিয়ার মানুষ কেউ অফাদার না, কৃতজ্ঞ না, মানুষের মতো অকৃতজ্ঞ কেউ নেই। সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ প্রাণী। কোরআন বলতেছে, কোরআন কুতিলাল ইনসানু মা আকফারা। আল্লাহ বলে তুমি তুই এত বড় অকৃতজ্ঞ হইলি কি করে? সৃষ্টির সেরা হয়েও অকৃতজ্ঞ। তো মানুষ সবচেয়ে বেশি অকৃতজ্ঞ, মানুষ সবচেয়ে বেশি। কথাগুলা কিন্তু মিডিয়ায় চলে যাবে, বলবো বুঝানোর জন্য বলতেছি। কয়েকদিন আগেই আমরা বাংলাদেশে দেখছি মিডিয়াওয়ালারা তেল দিতে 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 তেলের দাম বাড়ায় দিছিল, ঠিক না? বাংলাদেশে তেল শর্ট করে গেছিল, ঠিক না? এখন মিডিয়া খোলেন, খুললেই দেখবেন স্বৈরাচার কইতে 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 দরজা গলা শুকায় ফেলতেছে, ঠিক না? এটার নাম হইল দুনিয়া, এটার নাম হইল দুনিয়ার ভালোবাসা, এটার নাম হইল দুনিয়ার বাস্তবতা। আল্লাহ এরকম না, আল্লাহ তো যাকে ভালোবাসে রব্বে কাবার কসম হয় তাকে কখনো দূরে সরায় না। তো যেটা বলতেছিলাম, আল্লাহ তো বলতেছে আমি তোমাকে ভালোবাসি, আমরা একটু ভালোবাসার প্রমাণ দেই, কিন্তু ভালোবাসার প্রমাণ কি? আমি একটা দেখাইতেছি। আসলেই যদি আমরা ভালোবাসতাম, যেই মানুষটা ভালোবাস, যেই মানুষটাকে ভালোবাসি, মহব্বত করি, যার সাথে আমার প্রেম প্রীতি, সে ডাক দিতে দেরি, আমি ছুটা যেতে দেরি করি না, ঠিক না? হ্যাঁ, হয়তো দেখা গেছে ফোন দিছে, কিন্তু কোনো বাথরুম সাথরুমের কারণে ফোনটা ধরতে পারে না। পরক্ষণে ফোন দিয়া জিগান যুবকদেরকে জান কবি বলতে বলতে গলা শুকায় লায়, জান নারাজ হও না, জান বিশ্বাস করো, ঠিক না? বলে না? হ্যাঁ, আর মুরব্বী মানুষ বুঝবে না, কিন্তু যুবকরা তো বুঝবে, ঠিক না? এটাই তো কয়, ঠিক না? আল্লাহ।